ভারত শাসিত জম্মু ও কাশ্মীরের মুখ্যমন্ত্রী ওমর আবদুল্লাহ এক্সে এক পোস্টে জানিয়েছেন, তিনি শ্রীনগরে কিছু বিস্ফোরণের শব্দ শুনেছেন। এর কয়েক মিনিট পর শহরের অনেক বাসিন্দা এক্সে ভিডিও শেয়ার করে দাবি করে, রাতের আকাশে ড্রোন লক্ষ্য করে বিমান বিধ্বংসী বন্দুক থেকে গুলি চালানো হয়েছে। অন্যদিকে পাকিস্তানের পেশোয়ারের আকাশে ড্রোন ও বিমান বিধ্বংসী গোলাবর্ষণের খবর পাওয়া গেছে। অ্যাসোসিয়েটেড প্রেস জানিয়েছে, পাকিস্তানের উত্তর পশ্চিমাঞ্চলীয় শহর পেশোয়ারের আকাশে একটি ড্রোন দেখা যাওয়ার পর কর্তৃপক্ষ বিমান বিধ্বংসী প্রতিরক্ষা ব্যবস্থা সক্রিয় করেছে। একজন সংবাদকর্মী বিমান বিধ্বংসী গোলাগুলির শব্দ শুনেছেন, তবে ড্রোনটি কারা পরিচালনা করছিল তা এখনও পরিষ্কার নয় বলে জানানো হয়েছে। পাকিস্তানি কর্মকর্তাদের পক্ষ থেকে এখন পর্যন্ত এ বিষয়ে কোনো মন্তব্য পাওয়া যায়নি। ওমর আবদুল্লাহর এই পোস্টটি এমন একটি সময় এলো যখন এর কিছুক্ষণ আগেই ভারত ও পাকিস্তান উভয় যুদ্ধবিরতিতে সম্মত হওয়ার ঘোষণা দিয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্পও এই দুই পারমাণবিক শক্তিধর প্রতিবেশীর মধ্যে যুদ্ধবিরতির ঘোষণা দেন। ওমর আবদুল্লাহ বলেন, এই যুদ্ধবিরতির কি হলো? শ্রীনগর জুড়ে বিস্ফোরণের শব্দ শোনা যাচ্ছে। কিছুক্ষণের মধ্যেই তিনি আরেকটি ভিডিও সহ আপডেট পোস্ট করে বলেন, এটি কোনো যুদ্ধবিরতি নয়। শ্রীনগরের মাঝখানে বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো গুলি চালাতে শুরু করেছে। তবে স্থানীয় সময় রাত 9টা 52 মিনিট নাগাদ নিয়ন্ত্রণ রেখা বরাবর গোলাবর্ষণ ও শ্রীনগরের বিস্ফোরণের খবর থেমে গেছে বলে সূত্রগুলো জানিয়েছে। শ্রীনগর থেকে বিবিসি উর্দুর সংবাদদাতা রিয়াজ মাসরুরও জানিয়েছেন, শহরে বিস্ফোরণের আওয়াজ পাওয়া গেছে, তবে বিস্ফোরণের ধরন ও কোথায় হয়েছে তা এখন স্পষ্ট নয়। অন্যদিকে গুজরাটের স্বরাষ্ট্রমন্ত্রী হর্ষ সাংঘভি এক্সে এক পোস্টে জানান, কচ্ছ জেলাতেও ড্রোন দেখা গেছে। তিনি বলেন, কচ্ছ জেলায় বেশ কয়েকটি ড্রোন দেখা গেছে। এখন সম্পূর্ণ ব্ল্যাকআউট কার্যকর করা হবে।